কি আজব, তাই না? অপ্রত্যাশিতভাবে জীবনে কত মানুষ আসে। ভাই, জীবন নিয়ে কোনো অভিযোগ নেই, কিন্তু জীবনে চলার পথে অনেক মানুষ, অনেকের সঙ্গে পরিচয় হয়, আবার অনেক মানুষ এতটাই কাছে, মানে এতটাই আপন হয়, তাদের কখনো ভোলার মতো না। কিছু কিছু মানুষ আছে যারা সব সময় নিজেকে স্বার্থের জন্য ইউজ করে, আবার স্বার্থ শেষ হয়ে গেলে তা আপনি কে ওকে জানে না। ভাই, জীবনে চলার পথে এইরকম মানুষের অভাব হবে না, কিন্তু দিন শেষে যে সব মানুষ দেখবেন সব সময় আপনার পাশে রয়েছে, আপনাদেরকে সাপোর্ট করে, ভালো সময়ে পাশে থাকে, খারাপ সময়ে পাশে থাকে, এসব মানুষ ভাই, এইসব মানুষদের সব সময় মাথায় করে রাখা উচিত, কারণ এরাই প্রকৃত ভালোবাসে। আর কত মানুষ দেখবেন আপনার লাইফে সাকসেস বা যেটাই করেন না কেন, সেটা সে মুখে ভালো বললেও সে মনে মনে সেটা কখনো ভালোভাবে নেবে না। সব সময় চাইবে আপনাদের মানে কোনো কিছু দ্বারা একটা ক্ষতি করার চেষ্টা করেই থাকবে। তো আমাদের এই ছোট জীবনে অনেকেই অনেক কিছু ভাবে, অনেক কিছু করে ফেলে। তো ভুল মানুষের সাথে পরিচয় হইলে বা ভুল মানুষের সঙ্গ দিলে আপনার লাইফটা ওখানে শেষ। তো ভাই, যাই করেন, মানুষটা আগে চিনেন ভাই, আগে চিনেন, তারপরে তার সাথে সব কিছু খোলামেলা শেয়ার করেন, দেখেন যে তার সাথে আপনার যায় কিনা। তো আপনি যদি না চিনে একটা মানুষকে অন্ধবিশ্বাস করেন, তাহলে তো ভাই মানে লাইফে অনেক বড় ক্ষতি করে ফেলবেন। কিছু কিছু মানুষ রয়ে যায় যারা নিজের ভাই না হইলেও নিজের ভাইয়ের থেকে কম না। তাদের সাথে সম্পর্কটা এমন হয় যে লাইফে যত বাধাই আসুক, যত বিপদই আসুক, তারা কখনো ছেড়ে যাবে না, সব সময় ছায়ার মতো পাশে থাকবে। এই রকম মানুষের পাশে সব সময় থাকা যায়, এইসব মানুষের সাথে সব সময় ফ্রেন্ডশিপ করা উচিত, যাদের ভালো সময় খারাপ সময় সব সময় পাশে পাবেন। আর শুধু তারটাই হইলে হবে না, আপনাকেও চেষ্টা করতে হবে সব সময় যেন তাকে সাপোর্ট করতে পারেন, তার ভালো সময় খারাপ সময় আপনি যেন তার পাশে থাকতে পারেন। ভাই, বন্ধুত্বের মানে এই না যে সে আপনি শুধু সুযোগ নেবেন, তো তারও কিছু আপনার সুযোগে বা খারাপ সময়ে সামিল হতে হবে, যেন সেও যে বুঝতে পারে যে আমিও কাউরে পাইছি, বিশ্বাস তো কাউরে পাইছি যারা আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। যে এমন কিছু যদি হয় তাহলে মানে সেই মানুষটার সাথে সম্পর্কটা ভালো করা উচিত। কিন্তু এমন কিছু ব্যক্তি আছে যারা শুধু আপনার মুখেই থাকবে, কিন্তু কাজে বা আপনি যখন খারাপ পরিস্থিতিতে আসবে তখন তাদের আসল চেহারাটা দেখা যায়। তো এইসব লোক থেকে দূরে থাকাই ভালো।